যে মানুষ হিংসাকে বর্জন করতে পারে না, সে একদিন ধ্বংসস্তূপের আবর্জনায় পরিণত হয়। মন থেকে হিংসাকে বিদায় করে দিন, দেখবেন ভালো থাকবেন, সুখী হবেন। বর্তমান সময়ে মানুষ নিজের দুঃখে দুঃখী নয়, অন্যের সুখে বেশি দুঃখী। শেষ পর্যন্ত শুধু সে জিতবে যে অন্যের জয় দেখে ঈর্ষান্বিত নয়, বরং খুশি হয়। হিংসাপরায়ণ মানুষ থেকে দূরে থাকুন। এরা যেমন শান্তিতে থাকে না, তেমনি অন্য কেউ শান্তিতে থাকতে দিতে চায় না। মানুষের মধ্যে যদি সবচেয়ে বড় কোনো দোষ থেকে থাকে তা হলো হিংসা। মানুষ চায় আপনি উন্নতি করেন, কিন্তু তারা চায় না আপনি তাদের চেয়ে বেশি উন্নতি করেন। হিংসা নয়, ভালোবাসা দিয়েও অজানাকে জয় করা যায়। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গ্রামের বাড়ি থেকে কিন্তু অনেকগুলা লিচু পাঠিয়েছে, পাশাপাশি কিছু আমও পাঠিয়েছে। আম অল্প পরিমাণেই পাঠিয়েছে, কারণ এখনো কিন্তু সেইভাবে আম পাকেনি। এগুলা হচ্ছে আটির আম, তবে খেতে কিন্তু অসম্ভব মজা, টক মিষ্টি স্বাদের। পাশাপাশি এটার ফ্লেভার এত দারুণ, একদম মন মাতানো একটা ফ্লেভার। মাইমুনার বাবা এই আমটা অনেক পছন্দ করে। বিয়ের পর থেকে আমি যখন শ্বশুরবাড়িতে গিয়েছি তারপর থেকে এই আমটা আমারও অনেক বেশি প্রিয় হয়ে গিয়েছে। প্রায় পঁচিশশো মতো লিচু পাঠিয়েছিলেন আমার শ্বশুরবাড়ি থেকে। তো এখানে আমাদের যারা কাছের আত্মীয় স্বজন আছেন তাদের সবাইকেই কম বেশি করে একটু দেওয়ার চেষ্টা করেছিলাম। যাই হোক, এখন চলে আসলাম আপনাদের সঙ্গে কিছু শপিং শেয়ার করতে। আমাদের একটা বিয়ের অনুষ্ঠান আছে, তো সেটাকে কেন্দ্র করে টুকিটাকি কিছু শপিং করা হয়েছে, খুব বেশি কিছু না। তো সুন্দর এই শাড়িটা মাইমুনার বাবা আমাকে কিনে দিয়েছে। গিফট কিনতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে এই শাড়িটা আমাদের দুজনেরই অনেক বেশি পছন্দ হয়ে যায়, তাই সে আবার আমাকে এই শাড়িটা গিফট করেছে। গত ঈদে কিন্তু আমাদের জুতা কেনা হয়নি, তো সামনে যেহেতু বিয়ে আছে, আবার পাশাপাশি কোরবানির ঈদও চলে আসছে, তাই আমাদের মা মেয়ের জন্য জুতা কিনে নিয়েছি। এই জুতাটা আমার জন্য নিয়েছি। আমি না খুব বেশি উঁচু হিল পরতে পারি না, শাড়ির সঙ্গে আবার হিল না পরলে দেখতেও কিন্তু ভালো লাগে না, যার কারণে এই সেমি হিলটা নিয়েছি।
ফাতেমার এই জুতাটা লিবার্টি থেকে নিয়েছি, কারণ ওর জুতা সেইলরে, অ্যাপেক্সে, আড়ংয়ে কোনো জায়গায় ওর সাইজ মিলাতে পারি নাই। এরপর লিবার্টি থেকে এটা ওর জন্য নিয়েছিলাম, আর বাকি সবগুলা কিন্তু সেলার থেকে নেওয়া হয়েছে। সুন্দর এই পিঙ্ক কালারের জুতাটা আমার সাউদা সোনার জন্য নিয়েছি। আমার সাউদা সোনা পিঙ্ক কালার অসম্ভব পছন্দ করে। আমি মাইমুনা আর ফাতেমাকে দেখি না এভাবে পিঙ্ক কালার পছন্দ করতে, তবে সাউদা পিঙ্ক কালারটা অনেক বেশি পছন্দ করে। ও সব কিছু পিঙ্ক কালার নিতে চায়। আর এই জুতাটা আমি মাইমুনার জন্য নিয়েছি। তো এই ছিল আমাদের মা মেয়ের জুতার শপিং। আপনাদের কাছে জুতাগুলা এবং শাড়িটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নিজেদের শপিং করার পাশাপাশি রান্নাঘরের কিছু সিরামিক্সের জিনিস কেনা হয়েছে, তো সেগুলাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই স্পুন রেস্টারটা নিয়েছি, এটা দুইশো টাকা নিয়েছে, উপরে কিন্তু রেটটা লেখাই আছে। আর এই সার্ভিং প্লেটটা নিয়েছি, এটা দেড়শো টাকা নিয়েছে। সাইডে কিন্তু সুন্দর নকশা করা আছে একদম সাদার মধ্যে। একই সাইজের আরেকটাও সার্ভিং প্লেট নিয়েছি, তবে ডিজাইনটা একটু ভিন্ন। এগুলা বাস্তবে দেখতে অসম্ভব সুন্দর আর একদম সাদার মধ্যে। ছোট্ট কিউট এই বাটিটা আমি একশো টাকা দিয়ে নিয়েছিলাম, আর এগুলো আমাদের যশোর থেকে নেওয়া হয়েছে। এখন আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি। উপরে যে কালি দিয়ে প্রাইসটা লেখা হয় এটা তুলতে কিন্তু অনেকটা ঝামেলা হয়, তো এটা কিভাবে খুব সহজে তোলা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা হ্যান্ড স্যানিটাইজার নিয়েছি আর সেটা উপর থেকে স্প্রে করে দিয়েছি। স্প্রে করার সঙ্গে সঙ্গেই দেখতে পেয়েছেন অনেকখানি কালি কিন্তু উঠে গিয়েছে, আর বাকি যেটুকুন লেগেছিল সেটা আমি হাত দিয়ে ঘষে ঘষে তুলে ফেলেছি। এভাবে তুললে কিন্তু এই কালিটা খুব সহজেই উঠে যায়, তবে এটা যদি ভিমবার দিয়ে মাজা হয় তাহলে কিন্তু উঠতে চায় না। অনেক সময় দেখা যায় কি তারের মাজনা দিয়ে ডলতে ডলতে দাগ হয়ে যায়, তবে এই কালিটা ওঠে না। তো এভাবে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে কিন্তু এই ধরনের কালি খুব সহজেই তোলা যায়। এই ভিডিওটুকুন আমি রাতের বেলা করেছিলাম, কারণ এটা করার আমার একদমই ইচ্ছা ছিল না। আমি যে ভিডিওগুলা শুট করেছিলাম সেগুলো এডিট করার পরে দেখি ভিডিওটা একদম ছোট হয়ে গিয়েছে। গত যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটা কিন্তু নয় মিনিট বারো সেকেন্ডের একটা ভিডিও ছিল। তো অনেক আপুরাই বলেছেন যে আপু অনেক ছোট ভিডিও দিয়েছ, দেখতে দেখতেই শেষ হয়ে গিয়েছে, আর একটু বড় ভিডিও দিও। আর আমাদের সকলের প্রিয় ফারিয়াস ফ্যামিলির ফারুসোনা আপু তো আমাকে রীতিমতো বকা দিয়েছে। আপু বলেছে পরবর্তী ভিডিও যেন অবশ্যই বড় দেই, এত ছোট ভিডিও দেখে মন ভরে না। ভিডিওটা এডিট করার পরে যখন দেখি যে ভিডিওটা অনেক ছোট হয়ে গিয়েছে, তখন তো প্রিয় প্রিয় আপুদের বকার ভয় পাচ্ছিলাম। তাই আবার রাতে গিয়ে তড়িঘড়ি করে এই ভিডিওটুকুন করে এটার সঙ্গে জুড়ে দিয়েছি। যাই হোক, আমার শ্বশুর বাজান যে এত এত লিচু পাঠিয়েছেন যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আপনাদেরকে তো আর খাওয়াতে পারলাম না। খাওয়াতে পারলে আমার কাছে ভীষণ ভালো লাগতো। যেহেতু আপনাদেরকে খাওয়াতে পারি নাই, তাই ভাবলাম আপনাদের জন্য লিচু দিয়ে মজার একটা পুডিং এর রেসিপি শেয়ার করি। ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিং গরমের মধ্যে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আমি প্রায় ত্রিশটা মতো লিচু নিয়েছি আর লিচুগুলার খোসা ছাড়িয়ে নিচ্ছি।
লিচুগুলার খোসা ছাড়ানোর পরে এখন আমি ভেতরের বিচিটা ফেলে দিব। গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার মাইমুনা আমাকে সুন্দর একটা ফুলের টব গিফট করেছে, যেটা আপনারাও অনেক বেশি পছন্দ করেছেন। সবাই আমার তিন প্রিন্সেসের জন্য দোয়া করবেন, ওরা যেন বড় হয়ে সার্থক মানুষ হতে পারে। আর আপনাদের সবার জন্য রইল অনেক দোয়া আর ভালোবাসা। মেয়েরা যতই ছোট হোক না কেন, প্রত্যেকটা মেয়ের ভিতরে একটা মামা ভাব থাকে। কিভাবে পরিবারটাকে আগলে রাখতে হয় সেটা কিন্তু তারা জানে, এটা কিন্তু তাদেরকে শেখাতে হয় না। এটা স্রষ্টা প্রদত্ত, যেটা আল্লাহ প্রত্যেকটা মেয়ের ভিতরেই দিয়ে রেখেছেন। লিচু থেকে বিচিগুলা বের করে আমি অর্ধেকটা লিচু এরকম আস্তই রেখেছি আর বাকি অর্ধেকটা এভাবে ছোট টুকরা করে কেটে নিয়েছি। আস্ত লিচুগুলাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস বানিয়ে নিয়েছি। এখানে এক কাপের থেকে একটু কম জুস হয়েছে। জুসের মধ্যে আমি দিয়েছি দুই কাপ পানি, হাফ কাপ চিনি, তিন চা চামচ আগার আগার পাউডার। সবকিছু খুব সুন্দর করে মিশিয়ে এটাকে চুলার উপরে দিয়ে জাল করে নিব। লিচুর পুডিং বানানো কিন্তু একদম পানির মতো সহজ, তবে এটা খেতে কিন্তু অনেক মজা। চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো পুডিং তৈরির জন্য এটা কিন্তু একদম রেডি। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। পুডিংয়ের মিশ্রণটি পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি যে পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে ঢেলে নিচ্ছি আর মিশ্রণটি আমি একটু সেকে নিচ্ছি। যেহেতু এটা জাল করেছিলাম তো উপরে কিন্তু একটু ফেনা ফেনা হয়েছিল, যার কারণে সেকে নিচ্ছি। সেকে নিলে কিন্তু পুডিংটা একদম স্মুথ হবে। এরপর আমি যে লিচুগুলা ছোট টুকরা করে কেটে রেখেছিলাম উপর থেকে সেগুলাই দিয়ে দিচ্ছি। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে কিন্তু পুডিংটা একদম সুন্দর মতো সেট হয়ে যাবে। আর এটা সেট হতে খুব বেশি সময় লাগে না, এক ঘন্টা মতো রাখলেই হয়। এখন আমি বাচ্চাদের জন্য বিকেলের নাস্তা বানাবো। আজ ওয়েদারটা কিন্তু খুবই ভালো। ঝড় যেদিন হয়েছিল এটা তার পরের দিনের ভিডিও ছিল। বাইরে কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, আপনারা হয়তো বা বুঝতে পারছেন গ্যাসের চুলার আগুন কিন্তু বাতাসে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এভাবে বাতাসে যদি আগুন চারিদিকে ছড়িয়ে যায় তাহলে কিন্তু রান্নার কাজ করা অনেকটা রিস্ক হয়ে যায়। এই আগুনটা অনেক সময় দেখা যায় কি কাপড়ে লেগে যেতে পারে, যার কারণে আমি কিন্তু পরে জানালাটা বন্ধ করে দিয়েছিলাম। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই বাচ্চাদের জন্য একটু সাবুর পাঁপড় ভেজে নিয়েছি আর এখন ওদের জন্য কিছু সবজি রোল ভেজে নিচ্ছি। গরমের মধ্যে কিন্তু এই ধরনের ভাজি পোড়া খাওয়া একটু রিস্ক হয়ে যায়, যার কারণে যখন প্রচুর গরম ছিল তখন কিন্তু এই ধরনের ডিপ ফ্রাই খাবারগুলো ওদেরকে দেওয়া হয়নি। আর যেহেতু একটু ঠান্ডা পড়েছে তাই ওদের জন্য এগুলা বানিয়ে নিয়েছি। সবজি রোলগুলা কিন্তু আমার ফ্রোজেন করা ছিল। রোজার আগে আমি কিছু সবজি রোল বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে কিছু রোল বেঁচে ছিল, যেহেতু গরম ছিল তাই আর খাওয়া হয় নাই। আর এখন না খেলেও কিন্তু এগুলা নষ্ট হয়ে যেতে পারে, তাই এগুলাকে আজই ভেজে ফেলেছি।
এদিকে আমার পুডিংটা কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটাকে প্লেটিং করে নিব। পুডিংটা প্লেটিং করে নিয়েছি, আর এটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। এখন আমি পুডিংটা কেটে নিচ্ছি আর সেই সাথে আপনাদের সবার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।